এমন আচরণ বক্তব্য আপনি রাখতে পারেন না যেটা আপনি শুরুতেই আপনার গায়ে কালি লাগাই দিবে। এখন এইটা কি ইন্ডিয়ানরা ব্যবহার করবেন আপনার বিরুদ্ধে? এই গাজায় হিন্দের বক্তব্য। এইবার বুঝছেন, অগ্র পশ্চাৎ বিবেচনাহীন একটা নেতা হয়ে গেছেন তাহের সাহেব। আপনি ঠিক সেই অবস্থাটা ঘটছে নিউ ইয়র্কে গিয়ে। তাহের সাহেব সমর্থক শুভানুধ্যায়ী যাদেরকে বলি আমরা, এরকমদের কাছে বক্তৃতা দেওয়ার সময় উনি এখন গাজায় হিন্দ বিজয় হবে সেই বর্ণনা শুরু করছেন। গাজায় হিন্দ মানে অমুসলমানরা পরাজিত হবে। আচ্ছা দেখেন, আপনি একই সাথে নেতানিয়াহু সমর্থক, একই সাথে দুনিয়ার শান্তি চাইবেন, এটা হবে? এই দুটো একসাথে যাবে না। প্লাস আপনারা জামাত ইসলাম যদি সত্যি ক্ষমতায় যাওয়ার মতন একটা দল হতে চান, তাহলে আপনাকে তো দায়িত্বশীল হতে হবে। দেশের ইন্টারন্যাশনাল আইন কানুনের প্রতি জানাশোনা এবং শ্রদ্ধা থাকতে হবে। আপনি এই যে বলে এই যুগে চলতে পারবেন না, আপনাকে উল্টা একটা দাঙ্গাবাজ যুদ্ধবাজ দেশ হিসেবে চিহ্নিত হতে হবে। কাজে কেন ইসলামী দলগুলো ক্ষমতা যেতে পারেন এসবের কারণে। জামাতের ভাইস প্রেসিডেন্ট, তাদের বাসায় নায়েবে আমির তাহের সাহেব, তাহের সাহেব ইউনূসের সফরসঙ্গী হয়ে আছেন এখন। তাহের সাহেব আমেরিকাতে তাদের নিজস্ব একটা দলীয় বা দলীয় বন্ধুদের সমাবেশে বক্তব্য রেখেছি। ডাকসু ইলেকশনের পর থেকে আমার বক্তব্যটা অনেক বেশি জামাতের পক্ষে যায়, জামাতের প্রতি অন্তত সফট। জামাত এবং জামাত বিরোধী দুজনেই নোটিস করছে, কেউ অভিযোগ করে, কেউ এটাকে খুশি হয়, এরকম একটা অবস্থা। কিন্তু কখনোই আমি সরাসরি জামাত বালা বালা একটা দল খুব ভালো করছে না, এই ধরনের কোনো বক্তব্য রাখিনি। আমি বরং ব্যাখ্যা করার চেষ্টা করেছি যে কেন মানুষ, বিশেষ করে শিক্ষিত তরুণরা ইউনিভার্সিটি, তারা কেন বিএনপি ভরাডুবি, ছাত্র দলের ভরাডুবি ঘটায় শিবিরে ছিল যেন জিকে সেদিকে চলে গেল কেন, সেটা কেবল ব্যাখ্যা করেছি। অ্যাজ সাচ জামাতের রাজনীতি ভালো না মন্দ সেসব নিয়ে কোনো কিছু কথা বলি নাই। আবার সাথে এটাও স্পষ্ট করে বলেছি যে এই যে জামাতের এই উত্থানটা বা সমর্থনটা জোগাড় করতেছে এটা সাময়িক, এটা আগামীতে আবার বদলাবে, এটাও বলে দিয়েছি। আবার এটাও বলে দিয়েছি জামাত যদি নিজেকে বদলাতে পারে অন্য ধরনের একটা রেজাল্ট আমরাও দেখতেও পারি। অর্থাৎ কোনো কিছু আমি স্পষ্ট করে বলি না এসব জায়গায়, কেবলমাত্র কেন ইলেকশনে এরকমটা হলো তার একটা ব্যাখ্যা দিয়েছি মাত্র। কিন্তু আজকে সম্ভবত আমি এমন কিছু বলবো যেটা বাইরের দিক থেকে দেখে যারা আমাকে জামাত সমর্থক মনে করে তারা একটু বিপদ আঁচ করবেন, কারণ আজকের বক্তব্যটা জামাতের সমালোচনা। তাই সে আমেরিকায় গেছে, নিজের কর্মীদের কাছে কথা বলবেন, তাদেরকে উৎফুল্ল হওয়ার মতন নানা বক্তৃতা দিবেন, কথা বলবেন, এগুলো তো স্বাভাবিক। কিন্তু কত দূর বলবেন, তার তো একটি সীমা আছে। এটা স্বাভাবিক, বাংলাদেশে ক্ষমতা আসতে গেলে পরে তাকে ইন্ডিয়া ফেস করতে হবে। ফেস করা মানে মোকাবেলা, মানে মোকাবেলা মানে যা বলবে আর যা করবে তা ইন্ডিয়ার পছন্দ হোক বা না হোক, এটার ঊর্ধ্বে উঠে তাকে একটা অবস্থান নিয়ে দাঁড়াতে হবে, যাতে সে বাংলাদেশের স্বার্থ, আপামর জনসাধারণের স্বার্থ যেন তুলে ধরতে পারে, সে চেষ্টা করতে হবে। এখন এর মানে এই না যে তাকে একদম প্রকাশ্যে মারামারি করতে হবে। মারামারি করতে করতে হবে মানে এটাও না, আবার উনি একটা হিন্দু মুসলমান মারামারি লাগাই দিলে না, প্রশ্নই আসে না, এটা উনি করতে পারেন না। এটা এটাতে লাভ দূরে থাক, পুরোটাই ক্ষতি হবে। এটা আমরা কেউ বুঝি না ব্যাপারটা তো এরকম। তাহলে এই বিষয়ে তাদেরকে সতর্কতা, দক্ষ এবং কি করবেন আর কি করবেন না একটা পরিষ্কার লাইন টেনে নেবেন। ঠিক যেমন আরেকটা লাইন হতে পারে, ইন্ডিয়াকে আচ্ছা মতন তেল দিবেন, যেটা হাসিনা পড়ার পর থেকে যে জামাত ইসলাম সেটা করে চেষ্টা করেছে। অন্তত ডাকসু ইলেকশন আগে পর্যন্ত এটি ছিল তাদের লাইন। আমার মনে পড়ে তারা এত খাতিরের জায়গায় নিয়ে গেছিলেন যে আনন্দবাজারে সাক্ষাৎকার দিয়ে আমিরে জামাত। পরিণতি হচ্ছে এই, তারা তো তাদের খাসিলত ছাড়বে না। ফলে জামাতকে যত রকম ভাবে নিন্দা করা যায়, বাজে কথা বলা যায়, সেরকম ভাষা ব্যবহার করেছেন, সে স্টাইল ব্যবহার করেছেন, করে জামাতের একদম ডুবায় ছাড়ছে। জামাতের ভিতরে একটা টেন্ডেন্সি থাকে সবসময়, যাতা মাতা একটা বলা, ওদের মন পছন্দ একটা কিছু কথা বলে পার হয়ে যাওয়া। পূজার টাইম মন্দির পাহারা দিতে সবার আগে জামাত যাবো, তালা গেছেন। আচ্ছা, ওখানে যাওয়ার পরে কি এইবার আলাদা করে নিজের ওদের গানের অনুষ্ঠান চলছে, আর পাশাপাশি ঠিক পাশে আরেকটা আসর বসায় কি আপনি হামনাত শুরু করবেন? এই হচ্ছে অ্যাটিটিউডটা, খেয়াল করে দেখেন। কিন্তু ডাইরেক্ট আপনি পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধিয়ে দেবেন ওখানে। দুইটা মাইক যদি পাশাপাশি থাকে এটা ডাইরেক্ট ঝগড়া হবে না, দরকার কি? আপনি যখন মন্দির রক্ষার নাম করে যে গেছেনই, ওখানে গিয়ে না আপনি ওদের গানের অনুষ্ঠানে, ধর্মীয় গানের অনুষ্ঠানে বিশেষ করে সেখানে পার্টিসিপেট করতে পারেন না, ওখানে সরাসরি মুখের উপর বিরোধিতা করতে পারেন, এর কোনোটাই করতে পারবেন না আপনি। যদি পান, যদি আপনাকে করতেই হয় এটা, তাহলে আপনি আলাদা জায়গায় গিয়া নিজেদের হামদনা যা খুশি গান গান বাদ্য করতে হয় করেন, অথবা আপনার মন্দির পাহারা দিতে যাওয়ার দরকার কি, ঠেকা কি, সেটা আপনার বাধ্যতামূলক কোনো কাজ না। আর যদি যাবেনই তাহলে আবার একই সাথে নিজের গানা বাজনার সাথে নিয়ে গিয়ে পাশে বসে বাসে বাজাবে, এটা এটা তো এর মানে হলো যে আপনি এটা লোক দেখান না কথা মানছেন, আপনি এটা পাহারা দিতে চান, এটা দেখাইতে চান, কিন্তু এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বাকি অ্যাটিটিউড কি করতে হবে এর সম্পর্কে আপনার ধারণা নেই, চিন্তা করেন নাই। আর ট্রাম্পের কথাই দেখেন, একালের এই যুগে তিনি বলতেছেন বাগমারা এয়ারপোর্ট আফগানিস্তানে, ওটা আপনার লাগবে। দেখেন, এটা হয়ে গেল আপনি গ্রামের মহাজন, বড় লোক, অমুকের বেটি আপনার ভালো লাগছে, ওরে উঠাই নিয়ে আস, ওরে আপনি বিয়ে করবেন না না করবেন জবরদস্তিতে বাসা রেখে দেন। এটা সেই ধরনের একটা অ্যাটিটিউড হয়ে গেছে না? সব কালে সব যুগে নীতি একই রকম থাকে না, আপনি চাইলেও পারবেন না। নবীর আমলে যে যুদ্ধ নীতি বা পাঠ পরবর্তীকালে, ইভেন এই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শুরু হওয়ার আগে পর্যন্ত যে যুদ্ধের নীতি ছিল আর এখনকার যুদ্ধ নীতি আকাশ পাতাল ফারাক হয়ে গেছে। যেমন কোন দেশ আরেকটা দেশের উপরে তার ভূমি নিয়ে নিজের ভূমি বানাইতে পারে না, এটা হচ্ছে এই ধারণার উপরে জাতিসংঘ গঠিত হয়েছে। সোজা বলা আছে যে আপনি আরেকটা দেশের ভূখণ্ড দখল করতে পারেন না। আরো পরিষ্কার করে বলা হচ্ছে ওই দেশের ভূখণ্ড কে শাসন করবে সেটা আপনি ঠিক করতে পারেন না, তাহলে কে ঠিক করবে? ওর অথরিটি হবে ওই ভূখণ্ডের বাসিন্দারা, তারা ঠিক করবে তারা কার দ্বারা শাসিত হবে। মানে হলো যে কলোনি করে আপনি আরেকটা দেশকে শাসন করতে পারবেন না, পারেন না। কলোনি হারাম, কারণ কলোনি মানে হলো আরেক দেশ জবরদস্তিতে দখল করে ওটা শাসন করা শুরু করছেন আপনি, লুট করা শুরু করছেন আপনি। সো এই যুগের নিয়ম হলো এইটা। কিন্তু আমরা কি দুইশো বছর ধরে সারা দুনিয়াকে কলোনি হয়ে যেতে দেখি নাই? তো কতদিন দেখেন আপনি, এই তো উনিশশো পঁয়তাল্লিশের আগে পর্যন্ত আমরা সবাই কলোনি ছিলাম প্রায় পাঁচটা দেশের আন্ডারে। তা না, এই কলোনি যুগ গেছে ষোলোশো সাল থেকে শুরু করে সাড়ে তিনশো বছর। তো আমি কি এখন বা আমরা কি এখন চাইলেই সেই কলোনি যুগ ফেরত দিতে পারি? তাহলে যুগে যুগে নিয়মগুলো বদলে যায়, গ্লোবাল নিয়মটা একই রকম থাকে না। তাহলে নবীর আমলে নবী কি করছে, তখন কিভাবে এক দেশ আরেক দেশকে দখল করেছে বা যুদ্ধ করেছে, একই পদ্ধতিতে একালে যুদ্ধ করতে যাওয়াটা সহি বলে প্রতিষ্ঠা করা যাবে না। এই কথা মাথায় রেখে আমাদের ওল্ড স্ক্রিপ্ট, পুরোনো দিনের যেসব কালাম আসছে আমাদের কাছে আছে, যেটাকে আমরা ধর্মগ্রন্থ বলে চিনি, থিওলজিক্যাল মূল বই বলে চিনি, সেগুলোকে কালের হিসাবে একটা পড়তে হবে। পড়বেন অবশ্যই, জানবেন অবশ্যই, কিন্তু বাস্তবায়নের জন্য সৈনিক হয়ে খাড়ে যাইবেন, এইখান থেকে একটু থামতে হবে। ওটা বর্তমান কালের নিয়ম কানুনের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। তাহলে এরকম, তাও তো ওটা কোরআন শরীফে নেই, এটা বলা হচ্ছে এটা হাদিসে লেখা আছে। এই যে ইমাম মেহাদির গল্প, এটা তো ইয়েতে নাই, এটা হাদিসে বলা হচ্ছে, what ever, এটা আপনারা ভালো বুঝবেন। মূল কথাটা হলো ওখানে যাই লেখা থাক না কেন, এই যুগে সেটার বাস্তবায়ন বড়জোর মসজিদের কোনায় বসে আপনি কামনা করতে পারেন, কিন্তু পাবলিকলি এটার পক্ষে জনমত তৈরি করা এটা পারবেন না, পারেন না আপনি।
এটা করতে গেলে আপনাকে উল্টা জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। প্লাস আপনারা জামাত ইসলাম যদি সত্যি ক্ষমতায় যাওয়ার মতন একটা দল হতে চান, তাহলে আপনাকে তো দায়িত্বশীল হতে হবে। দেশের ইন্টারন্যাশনাল আইন কানুনের প্রতি জানাশোনা এবং শ্রদ্ধা থাকতে হবে। আপনার পড়শি দেশের উপরে আপনি যুদ্ধের হুমকি দিয়া তাদের দখল করে নেবেন কেন? আমার পুরানো স্ক্রিপ্ট এটা বলা আছে, এটা কেমন শোনাবে? আপনি এই যে বলে এই যুগে চলতে পারবেন না, আপনাকে উল্টা একটা দাঙ্গাবাজ, যুদ্ধবাজ দেশ হিসেবে চিহ্নিত হতে হবে। আপনি ইউএনের ওই প্ল্যাটফর্মে যাবেন, যে কোনো পথ পা রাখবেন, আপনাকে বলা হবে আপনি যুদ্ধবাজ, আপনি এথনিক ঘৃণা ছড়াচ্ছেন। এইসব দিকে কোনো খেয়াল নেই আপনার। আপনি ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন, আপনার নিজের আচার আচরণ ক্ষমতায় যাওয়ার মতন যোগ্য একটা দল যেরকম থাকে যেরকম হতেই হবে, তার কোনো কিছু অর্জন করেন নাই। কাজে কেন ইসলামী দলগুলো ক্ষমতায় যেতে পারেন? এইসবের কারণে। ওরা যুক্তিটা দিবে এরকম যে এককালে হয়েছে, এখন কেন হবে না? সমাজের পরিবর্তনগুলো তো আমল করতে চাইবে না, জবরদস্তি এটা খাটাবে। এই যে নেতানিয়াহুকে সমালোচনা করতেছে কেন? ওটা তো আপনি আবার ওই তোরা বই খুলে সেখানে দেখাইতে পারবেন কত কিছু লেখা আছে। এখন সেটা অনুযায়ী বাস্তবায়ন করতে পারবেন? নেতানিয়াহু পারবে? ওই একই ইয়ে যেভাবে বলতেছে, ট্রাম্প যেভাবে বলতেছে তার বাগমারা এয়ারপোর্ট লাগবেই, সে কি তোদের বাপের, এটা কি আমেরিকান সম্পত্তি না? কয় কায়দাটাকেও বলতেছে দেখেন কথাটা, এয়ারপোর্ট আমরা বানাইছি, তো তুই বানাইতে কে বলছে? কলোনি আমলে তো ব্রিটিশরা বাংলাদেশের রেলওয়ে বানাইছে, তো রেলওয়ের মালিক কি ব্রিটিশরা? চিটাগং পোর্ট তো ব্রিটিশরা বানাইছে, চিটাগং পোর্টের মালিক কি ব্রিটিশরা? তাইলে প্রত্যেকটা সময়ে যে আন্তর্জাতিক নিয়ম আইন থাকে তা মেনে চলা আপনার জন্য বাধ্যতামূলক। আপনাকে তো যোগ্য হতে হবে, শুধু দেশের নেতা না, গ্লোবালি অ্যাকসেপ্টেবল একটা নেতা। এমন আচরণ বক্তব্য আপনি রাখতে পারেন না যেটা আপনি শুরুতেই আপনার গায়ে কায়ে লাগাই দিবে। এখন এইটা কি ইন্ডিয়ানরা ব্যবহার করবেন আপনার বিরুদ্ধে? এই গাজায় হিন্দের বক্তব্য এইবার বুঝছেন, অগ্র পশ্চাৎ বিবেচনাহীন একটা নেতা হয়ে গেছেন তাহের সাহেব আপনি। আমি আশা করবো আপনারা ব্যাপারটা নিয়ে একটু ভেবে দেখবেন, নিজেদের দলকে যোগ্য দায়িত্বশীল দল হিসেবে গড়ে তুলবেন। এই ধরনের উস্কানিমূলক কথা দিয়ে আপনারা নিজেদেরই ক্ষতি করছেন চরমভাবে। এই কথাটা যদি মনে রাখেন, আখিরাতে সবাই।